ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের তৃতীয় ওয়ানডে ম্যাচ খেলা হবে। তৃতীয় ওয়ানডে ম্যাচ সিরিজ হেরে গেছে, সিরিজ ইংল্যান্ড হেরে গেছে। আর একটা ম্যাচ আছে, মান সম্মান বাঁচানোর জন্য এই ম্যাচটা খেলবে এবং ইন্ডিয়া চাইবে যে তাদেরকে হোয়াইট হাউসটা করে দিতে, ইংল্যান্ডকে হোয়াইট হাউস করে দিতে, কারণ হোয়াইট হাউস করবেই করবে। টি-20তে ইন্ডিয়া হোয়াইট হাউসটা করতে পারে নাই, টি-20তে তারা সিরিজ জিতছে এবং চারটা ম্যাচ জিতছে, টানা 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 চারটা ম্যাচ জিতছে, একটা ম্যাচ হারছে, একটা ম্যাচ জিতছে ইংল্যান্ড, একটা ম্যাচ জিতে যাওয়ার কারণে হোয়াইট হাউসটা করতে পারে নাই ইন্ডিয়া, হোয়াইট হাউস করতে পারে না। তো এই ওয়ানডে ম্যাচে ইন্ডিয়া ইংল্যান্ডকে হোয়াইট হাউস করে দিবে। তো কথা হচ্ছে ইংল্যান্ড এক অসহায় টিম মনে হচ্ছে যেন কোনো দুর্বল কোনো দল খেলতে আসছে, জিম্বাবুয়ে বা উগান্ডা। তো এরকম অবস্থা হয়ে গেছে, মানে ইন্ডিয়া এসে খেলতে পুরো অসহায় হয়ে গেছে। টি-20 ও ওয়ান ডে দুই ম্যাচের দুই খেলাই তারা ভুলে গেছে, মানে তারা খেলতে পারতেছে না কোনোভাবে। কিন্তু দোষটা আসলে তাদেরও না, মানে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে তারা অনেক চেষ্টা করছে ম্যাচটা জিতানোর জন্য, মানে যদি ম্যাচটা জিততে পারতো তাহলে সিরিজটা হারতো না, অন্তত পক্ষে সিরিজ জিতে মানে বেঁচে থাকতো, কিন্তু সেটাও পারেনি, তারা চেষ্টা করছে। দোষটা আসলে তাদের না, কারণ ইন্ডিয়া হচ্ছে বিশ্বের টি-20 হোক ওয়ানডে হোক দুইটাতে তারা শক্তিশালী, তারা শক্তিশালী। রোহিত শর্মা হাফ সেঞ্চুরি মারছে ডাইরেক্ট, মানে এইভাবে কামব্যাক করছে রোহিত শর্মা। রোহিত শর্মা the hitman, ভক্তরা চাইছে যে এরকম একটা সেঞ্চুরি দেখতে, সেটাই সে দেখাইছে সেকেন্ড ওয়ানডে ম্যাচে। এবং সামনে আগামীতে যে চ্যাম্পিয়ন ট্রফির জন্য প্রস্তুতি এক প্রকার নিয়ে নিল রোহিত শর্মা। রোহিত শর্মা মানে একদম দুর্দান্ত একটা ফর্মে আছে এখন, চ্যাম্পিয়ন ট্রফি কাঁপাবে, চ্যাম্পিয়ন ট্রফির মাঠ কাঁপাবে রোহিত শর্মা যেভাবে সে খেলতেছে। এবং আফসোস সমস্যা হচ্ছে বিরাট কোহলি, বিরাট কোহলির জন্য সবাই এখন ভক্ত সমর্থকরা চিন্তা করতেছে যে বিরাট কোহলি আসলে সমস্যাটা কোথায়, বিরাট কোহলি খেলাই পারতেছে না, ভালো ভালো প্লেয়াররা বসে আছে, জয়সওয়াল থেকে শুরু করে মানে কাকে রেখে কাকে সুযোগ দেবে খেলানোর জন্য সেই সময়টা তারা পাচ্ছে না, মানে প্লেয়ারের অভাব নেই ভালো প্লেয়ারের। তো সেখানে বিরাট কোহলি যদি ফর্ম হারায় ফেলে, মানে পারফরমেন্স ব্যাটিং পাওয়ার হিটিং যদি না করতে পারে, তাহলে কি সমস্যাটা কোথায় আসলে? আপনার প্রথম ওয়ানডে ম্যাচ খেলা নাই Virat Kohli, second one day ম্যাচে খেলছে, স্কোয়াডে জায়গা হয়েছে, কিন্তু খেলা পারা নাই, আউট হয়ে গেছে। তো কিং কোহলি রান করতে আসলে পারতেছে না, আফসোস। হয়তো আবার কামব্যাক করবে, কিন্তু সময় লাগবে, হয়তো চ্যাম্পিয়ন ট্রফিতে কামব্যাক করতে পারে, ভয়ঙ্কর রূপে ফিরতে পারে, কিন্তু এখানে ভালো করতে পারতেছে না। এখন ফর্মে আছে রোহিত শর্মা। তো সব মিলিয়ে ইন্ডিয়ার প্লেয়াররা কাঁপাই দিয়েছে, কাঁপাই শুভমান গিল সহ সবাই তারা কাঁপিয়ে দিল ইংল্যান্ডকে, মানে ইংল্যান্ড এক প্রকার ভয়ে কাঁপতেছে আর কি, তাদের সাথে কোনোভাবে পারতেছে না, বোলিং নিলেও পারতেছে না, ব্যাটিং নিলেও পারতেছে না, কীভাবে তারা ম্যাচ জিতবে আসলে তারা নিজে বুঝতে পারতেছে না। মানে ইন্ডিয়া সব দিক থেকে শক্তিশালী, কোনোভাবে তাদেরকে পাত্তা দিচ্ছে না। রানের ক্ষেত্রে বলেন আপনি, বোলিং বলেন, ব্যাটিং বলেন, তিনোটাই সেরা হচ্ছে ইন্ডিয়া। মানে ইংল্যান্ড এরকম শক্তিশালী একজন দল, তো সেই দল ইন্ডিয়াতে এসে এই অবস্থা হবে এই 2025-এ, এটা তারা নিজে পাবে নাই। মানে টি-20 হাসে হাসে ওয়ানডে সিরিজও এখন হেরে গেল, চিন্তা করেন দুইটা দুটো ফরম্যাটে তারা হেরে গেল, এটা কোনো কথা, মানে কোনোভাবে তারা জিততে পারতেছে না। তো এটা তাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে ভোগাবে, কারণ এরকম দুইটা ফরম্যাট ওয়ান ডে ফরম্যাটে আর কি, চ্যাম্পিয়ন ট্রফি তো ওয়ান ডে ফরম্যাট হবে না, তো সেখানে এই জিনিসটা তাদেরকে ভোগাবে। ইন্ডিয়ার সাথে এরকম লজ্জিতভাবে তারা হেরে গেল। তো কথা হচ্ছে ইন্ডিয়া এখন আজকে ম্যাচ মানে আগামীকালকে ম্যাচটা হারিয়ে একদম হোয়াইট হাউসটা করে দিতে চাইবে তারা। মানে এখন এবার দেখা যাক ইংল্যান্ড ম্যাচ জিতাতে পারে কিনা, সম্মানটা বাঁচাতে পারে কিনা, নাকি হোয়াইট হাউসটা হয়ে যায়। টি-20-তে তো সম্মান বাঁচাইছিল, একটা ম্যাচ জিতে হোয়াইট হাউস থেকে বেঁচে গেছিলো, কিন্তু এখানে সেটাও পারবে না মনে হচ্ছে। তো দেখা যাক ইন্ডিয়া কী করে।